হে গাইস, আসসালামু আলাইকুম। Nova and Sazzad Vlogs থেকে বলতেছি। আর জারিফের বার্থডে দিন জারিফরে দিয়ে কাজ করানো হয়েছে বেশি কাজ, আর আমি করি নাই, তবুও এখানে এখানে ভিডিওর মধ্যে জারিফ আর কে তুলে নিলাম। তারপরে ত্রিবিদ আর আমি শেষ করে দিলাম কাজটা, একা পারতেছিল না আর পারবো না জানা কথা। তারপরে আমি এই ক্লিপটা আমি নিতে পারি নাই, আর আমার ওই সময় মোবাইলটা চার্জে দেওয়া ছিল। আর এই যে মানে ফাজিলের দলগুলা ছিল, বার্থডে বয়রে কোলে নিয়ে সবাই ছবি তুলতেছে, আর দাদু আর বাবা লুঙ্গি পইরা বৈশা পড়ছে। আর বাবা অসুস্থ ছিল সেদিন, জ্বর আসছিল। আর এই যে শিলিফোনি চুল বেঁধে নিতেছে, সেই জায়গায় আমি ভিডিও করে নিতেছি। আর এই যে সবাই একসাথে ছবি তুলতেছে, আর জারিফের জন্মদিনে নিজেই সব কিছু ব্যবস্থা করতেছে। আর আমি এই ভিডিওটা কবেই দিলাম হইলে চব্বিশ তারিখের, আগস্ট মাসের চব্বিশ তারিখের, অসুস্থর কারণে দিতে পারতেছি না। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাই দিবেন। আর সামনে প্রত্যয় দাঁড়ায় রয়েছে, এই প্রত্যয় ভিডিওটা আসছে আর কি। এই যে সুন্দর করে ভিডিওটা হইলো। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে জানাই দিবেন।